নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। আমি রজনী, আবার আমার চ্যানেল একটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। এখন আমরা সরস্বতী ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছি রানীগঞ্জের কলেজ পাড়াতে কোথায় কোথায় ঠাকুর হয়। এটা হচ্ছে টিটিপি কলেজ। এই দেখুন, এখানে আমরা ঠাকুর দেখতে এসেছি। তারপরে এখানে আমরা এই দেখুন কলেজের টিটিপি কলেজের ঠাকুরটা দর্শন করতে যাচ্ছি মা সরস্বতীকে। চারিপাশটা সেরকম ভিড় ছিল না, যেহেতু আমরা 3:30 4টের সময় বিকেল দিকে গিয়েছিলাম। এই দেখুন মা সরস্বতী মূর্তি দর্শন করুন। সকালবেলা নাকি অনেক অনেক প্রচুর ভিড় ছিল, যেহেতু সকালে পুজো হয়েছিল বলে। তো বিকেল দিকটা এতটা ভিড় ছিল না, ফাঁকা ফাঁকা ছিল। এই দেখুন কলেজটা, চারিপাশটা দেখতেই পাচ্ছেন, সেরকম এতটা ভিড় নেই। এই দেখুন। তারপর এখানে তোমাদের দাদা আমিও একটু ভিডিও করে নিলাম আমাদের দুজনকার, যেহেতু বসেছিলাম টেবিলের মধ্যে। তারপর এখানে আরেক জায়গায় চলে গেলাম ঠাকুর দেখতে। এখানে মানে কলেজ পাড়ায় অনেকগুলোই ঠাকুর হয়, তো এটা আরেকটা জায়গায় কলেজ পাড়ার মধ্যেই। এগুলো যতগুলো আমরা ঠাকুর দেখছি সব কলেজ পাড়ার মধ্যেই। এই মূর্তিগুলো অনেক বড় বড়, খুব সুন্দর, দারুণ দারুণ মূর্তিগুলো। মানে কাছের থেকে দেখছিলাম, এত সুন্দর লাগছিল দেখতে, মনে হচ্ছে দেখতেই থাকি। মা সরস্বতী মূর্তিগুলো খুব ভালো লেগেছে। এটা আরেকটা দেখুন কলেজ পাড়ার মধ্যেই, এটা চার ধামের মধ্যে করেছে, কেদারনাথ, বদ্রীনাথ, তারপর মানে ওই যে ওইদিকে যেই যে ধামগুলো চার ধামে দেখুন মা সরস্বতী দর্শন করুন। এটাও খুব সুন্দর, ভালো লেগেছে আমার। যেহেতু আমরা দিনে দিনে দেখতে গিয়েছিলাম, সেজন্য দিনে দিনে দেখে নিয়েছিলাম। জগন্নাথ পুরীর এই ধাম রয়েছে এখানে। তারপরে এটা আরেকটা, এটাও দর্শন করুন।
এটা আরেকটা জায়গা, সরস্বতী ঠাকুরের দর্শন করুন।
তারপর এখানে এই যে শিবের করেছিল, শিব সরস্বতী প্যান্ডেল, এখানেও আমরা দর্শন করলাম। এই মূর্তিটাও দেখতে খুবই ভালো লেগেছিলো মা সরস্বতীর। যতগুলো মূর্তি দেখলাম সব বড় বড়ই করেছিল কলেজ পাড়ার মধ্যে। তারপরে এখানে আরেকটা দেখুন, এই যে প্যান্ডেল, এইটা তো আরও ভালো লেগেছিলো দেখতে। সব কি সুন্দর দেখুন, মা ছেলে বাচ্চা মা বাবা আছে। তারপরে স্কুলে নিয়েও দেওয়া আছে, এই যে দেখুন কি সুন্দর। আমার তো খুব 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 ভালো লেগেছে দেখতে। আমি, বোন, আমার মা, আমার বর, আমরা, আমার আর একটা বোন, আমরা সবাই মিলে গিয়েছিলাম। টোটো ভাড়া করে বাপের বাড়ি থেকে এসেছিলাম এখানে কলেজ পাড়াতে ঠাকুর দেখতে। এইটা তো দেখতে আমার আরও ভালো লেগেছিলো। এই মূর্তিটা দর্শন করুন, খুব খুব সুন্দর আমার লেগেছিলো। কাছের থেকে দেখতে আরও ভালো লাগছিলো। ঠাকুর দেখার পর আমরা কিছু খেয়েছিলাম, সেটা ভিডিও করা হয়নি। ফুচকা, চাট, গরম গরম সিঙ্গাড়া এগুলো খেয়েছিলাম। খাওয়া দাওয়া সেরে নিয়ে তারপর আবার আমরা টোটোতে করে বাড়ি ফিরে গিয়েছিলাম। এগুলো দর্শন করুন, দেখুন কি সুন্দর লাগছে দেখতে, দারুণ করেছে। আমরা প্রতি বছরই কলেজ পাড়া যাই ঠাকুর দেখতে, দিনে দিনে দেখে চলে আসি। কিন্তু রাতে ওখানে প্রচুর ভিড় হয়, তারপরে এটা আরেকটা ওই কলেজ পাড়ার মধ্যেই সব এগুলো আছে, যতগুলো আছে। এই জন্যে দেখতে যাই ওইখানে। প্রতি বছরই আমরা কলেজ পাড়ার ঠাকুর দেখতে যাই, যেহেতু সেইখানে অনেকগুলো ঠাকুর হয়, দেখা হয়, ঘোরা হয়। পাখি দিয়ে সাজানো হয়েছিল, মাটির কলসি দিয়ে, ঝুড়ি দিয়ে সাজানো হয়েছিল। এটাও প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছিল। আমরা দিনে দিনে দেখিনি, যেহেতু সেখানে সন্ধ্যা হলে খুব ভিড় হয়, রাস্তাটা জ্যাম হয়ে যায়। যেহেতু আমাদেরকে বাড়ি ফিরতে হবে বলে আমরা দেখিনি। তারপরে এখানে
আমার ছেলেটার পা ধরে গেছে, তাই মা কলে নিয়েছে, কলে করে নিয়ে যাচ্ছে। আমি শাড়ি পরলে কলে নিতে পারি না,
साड़ी के फूल सा कभी मैच किया रे, कभी छोड़ दिया दिल।
খাওয়া দাওয়া সেরে আজকে আমরা বাড়ি যাচ্ছি। এখানে আমার ব্লগটা শেষ করছি। অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। টাটা বন্ধুরা।